আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নারায়ণগঞ্জ ৫ সদর বন্দর আসনের ভাই ও বোনেরা, আমি মুফতি মাসুম বিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত আমি হাত পাখা প্রতীকের এমপি পদপ্রার্থী। আমি আপনাদের সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী। আপনারা সকলে আমাকে চিনেন, জানেন। আমি বিগত নারায়ণগঞ্জ ৩০ বছর রাজনীতি করতেছি। আমি নারায়ণগঞ্জ রাজনীতি করতে গিয়ে সবসময় সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে মাঠে ময়দানে সর্বদা আপনাদের পাশে ছিলাম। ইনশাল্লাহ জুলাই আগস্ট আন্দোলন আমি সার্বক্ষণিক আপনাদের মাঠে ময়দান থেকে আপনাদের পাশে ছিলাম। আমি ৫ তারিখ পরবর্তীত সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার ছিলাম। ইনশাল্লাহ আমার এই সংগ্রাম অব্যাহত সবসময় থাকবে ইনশাল্লাহ। তার পাশাপাশি আমি অবশ্যই নারায়ণগঞ্জকে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত করতে চাই, কিশোরগঞ্জ মুক্ত করতে চাই, নেশা মুক্ত করতে চাই, যানজট মুক্ত করতে চাই। নারায়ণগঞ্জ যে একটা প্রাচ্যের ডেন্ডি, ওই ডেন্ডিকে ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই। তার পাশাপাশি আমার কিছু নৈতিক কিছু আমার দাবি আছে, তার মধ্যে একটি হলো রাষ্ট্র পরিচালনায় সর্বত্র শরিয়াকে আমরা প্রাধান্য দিব। পর্যায়ক্রমে আমরা সংস্কার আমরা করব। আমরা জুলাই সনদের প্রতি দায়বদ্ধতা থাকব। আমরা অর্থনৈতিক সমৃদ্ধির আমরা ব্যবস্থা করব। তারুণ্যদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। কর্মমুখী বিজ্ঞান ভিত্তিক নৈতিক শিক্ষা ব্যবস্থা আমরা করব। আর্থিক, সাময়িক ও কূটনৈতিক সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করব আমরা। সর্বশেষ আমরা সুশাসন প্রতিষ্ঠা সর্বদা প্রচেষ্টা করব। সকলকে আমাদের এই দাবির প্রতি সম্মান জানিয়ে, সমর্থন জানিয়ে, ভোট দেওয়ার আহ্বান জানিয়ে হাত পাখার প্রতি শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুফতি মাসুম বিল্লাহ ভাই, নারায়ণগঞ্জ ৫ আসনে তাকেই চাই। মুফতি মাসুম বিল্লাহ ভাই।